আসসালামু আলাইকুম। vpn ব্যবহার করে ফেসবুক ব্যবহার করা এটা কতটা নিরাপদ? এটা আপনার যদি আমরা বলি তাহলে 50% নিরাপদ এবং 50% নিরাপদ নয়। সো আপনি প্লে স্টোরে চলে আসেন, প্লে স্টোরে চলে এসে কিন্তু vpn search করেন এবং এখানে আপনার যে VPNটা পছন্দ হয় সেই VPNটা আপনার ডাউনলোড করেন, বা আপনার ভিডিওতে দেখে যে ভিডিওর VPNটা পছন্দ হয় সেই VPNটি আপনি ডাউনলোড করে ব্যবহার করেন। এখানে আপনার vpn ব্যবহার কতটা নিরাপদ? এখানে আপনি যদি বলি তাহলে vpn ব্যবহার আপনার 100% নিরাপদ, তবে সেটা যে VPN-এ আপনি পেমেন্ট করে তারপর সেই VPNটা আপনি ব্যবহার করবেন। যে VPN-এ পেমেন্ট করতে হয় তারপর ব্যবহার করতে হয়, তাছাড়া ব্যবহার করা যায় না। সেই vpn ব্যবহার 100% নিরাপদ। কিন্তু আমরা সচরাচর যে VPNগুলো ব্যবহার করি, এই যে VPNগুলো দেখতে পাচ্ছেন, এই VPNগুলো কিন্তু কোনো পেমেন্ট করতে হয় না, শুধুমাত্র কিছু সেটিং, কিছু পারমিশন দিয়ে এই VPNগুলো ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে এই VPNগুলোতে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট ক্ষতি হতে পারে, ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হতে পারে, ফেসবুক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যেতে পারে, আপনার পার্সোনাল ইনফরমেশন অন্য কেউ নিয়ে অন্য কারো কাছে বিক্রি করে দিতে পারে। যেমন যে VPNগুলো আমরা ফ্রি ব্যবহার করি, এই যে এই VPNগুলো আমরা ফ্রি কিন্তু ব্যবহার করি। ফ্রি ব্যবহার করার ফলে এই VPNগুলোতে আমাদের পারমিশন দিতে হয়, আমাদের ফোনের সকল অ্যাক্সেস দিতে হয়, ফেসবুকের সকল অ্যাক্সেস কিন্তু এই vpn যারা মালিক তারা কিন্তু পেয়ে যায়, তারা কিন্তু আপনার সকল ইনফরমেশন পেয়ে যায়। যার ফলে কি হতে পারে, এই vpn ব্যবহার করে আপনারা অন্য দেশ বা অন্য কান্ট্রি ব্যবহার সিলেক্ট করে তারপর কিন্তু ফেসবুক ইউজ করেন, যার ফলে কি হয়, আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু ব্যান্ড হয়ে যেতে পারে এই ফ্রি vpn ব্যবহার করে। এই vpn ব্যবহার করে আপনার ফেসবুকের পাসওয়ার্ড বলেন, আপনার ফোনের যাবতীয় ইনফরমেশন রয়েছে সব কিন্তু এই vpn এর কাছে চলে যায়, যার ফলে আপনার ফোনের বলেন, আপনার ফেসবুক বলেন, সব কিন্তু ক্ষতির মুখে পড়তে পারবেন। একটি সময় গিয়ে কিন্তু ক্ষতির মুখে পড়তে পারবেন। তবে দেখা যাচ্ছে যে 100-র মধ্যে আপনার 10 জনের ক্ষতি হচ্ছে আর 90 জনের ক্ষতি হচ্ছে না, যার কারণে কিন্তু আমরা এটা বুঝতে পারছি না। কিন্তু সেই 10 জনের ভেতরে যদি আপনি নিজে পড়ে যান তখন কিন্তু বুঝতে পারবেন যে ফ্রি vpn ব্যবহার করা কতটা অনিরাপদ। তাই বলবো vpn ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। এতে আপনার ভাগ্য যদি ভালো থাকে তাহলে আপনি ফ্রি vpn ব্যবহার করেও আপনার কোনো ক্ষতি হবে না। আর যদি আপনি vpn ব্যবহার করতে চানই তাহলে পে করে vpn ব্যবহার করুন, এটাই আপনার জন্য সবচেয়ে বেশি নিরাপদ। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।